গর্বের বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূর্তিতে দুর্লভপুরে শ্রদ্ধাঞ্জলি। বন্দে মাতরমের মূল অনুভূতি হল ভারত। স্বাধীন ভারতের স্বপ্ন প্রথম উচ্চারিত হয়েছিল এই গানের মধ্য দিয়েই। আধুনিক ভারতের আত্মার প্রতীক হিসেবে এটি কেবল এক সুর নয়, বরং ভারতের ভাবধারার আদর্শ। আঠেরোশো পঁচাত্তর সালে নৈহাটির কাঁঠালপাড়ার বাড়িতে বন্দে মাতরম লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরে আনন্দমঠ উপন্যাসে এটিকে জুড়ে দেন লেখক। আঠেরোশো বিরাশি সালে বঙ্গদর্শন পত্রিকায় তা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। ক্রমে ক্রমে এটি হয়ে ওঠে স্বাধীনতার মন্ত্র। এক সময় যখন ইংরেজদের বিরুদ্ধে উত্তাল দেশ, চারিদিকে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে, সেই সময় এই বন্দে মাতরম যেন ঘিয়ের কাজ করেছিল। শুক্রবার সারা দেশ জুড়ে বিশেষ অনুষ্ঠানের উদযাপন করা হয়। সেই মতো বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মোড়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করা হয়। নেতৃত্ব দেন স্থানীয় বিজেপি নেতৃত্ব, তবে কোনো দলীয় পতাকা ছিল না, শুধুমাত্র জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করেন। প্রথমে বন্দে মাতরম গান গেয়ে অনুষ্ঠান শুরু হয়, পরে একটি মিছিল সমগ্র দুর্লভপুর বাজার পরিক্রমা করে এবং শেষে একশো পঞ্চাশটি দ্বীপ জ্বালায়।
দেখুন, আজকে আমাদের রাজনৈতিক কোনো কর্মসূচি ছিল না। এটা ছিল ভারতের যে বন্দে মাতরম, বঙ্কিমচন্দ্রের লেখা আঠারোশো পঁচাত্তর সালে যে বন্দে মাতরম গানটি স্থাপন হয়েছিল আমাদের ভারতবর্ষের বুকে, এবং প্রতিটি স্বাধীনতা সংগ্রামীর অনুপ্রেরণা এবং যেভাবে ভারতবর্ষকে তারা এই স্লোগানের মাধ্যমে এগিয়ে নিয়ে গেছিলো, তারই আজকে প্রোগ্রাম ছিল দেড়শোতম উপলক্ষে। আর পশ্চিমবাংলার যেভাবে আজকে ভারতবর্ষের মানুষকে আলাদা করে দেখা হচ্ছে এই পশ্চিমবাংলা সরকার দ্বারা, সেই বন্দে মাতরমকে আবার পুনরায় প্রতিষ্ঠা করার জন্য আমাদের আজকের এই প্রোগ্রাম
কি কি কর্মসূচি ছিল আজকে?
ছিল। আমাদের দেড়শোতম বন্দে মাতরম যে স্থাপন, সেই দেড়শোতম স্থাপনে আমরা দেড়শোটা প্রদীপ জ্বালালাম এবং একটা র্যালি করলাম আমরা। তার সাথে আমাদের দুজন বক্তা ছিল, তারা এই বক্তব্য রেখেছে।